আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। আমার আজকের রেসিপি সবজি দিয়ে লোটে মাছের। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সবজি দিয়ে লোটে মাছের রেসিপি। দারুণ স্বাদের এই রেসিপি যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখুন। গরম ভাতের সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সবজি দিয়ে লোটে মাছের। সবজি দিয়ে লোটে মাছের রেসিপি বানিয়ে নেওয়ার জন্য দেখুন আমি এখানে কিছুটা লোটে মাছ নিয়েছি। আর লোটে মাছের মাথার দিকটি যে কাঁটাটা থাকে সেই কাঁটাটাও আমি নিয়ে নিয়েছি। ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই রেসিপিতে লোটে মাছের যে কাঁটাটা থাকে সেটা দিলে কিন্তু আরও বেশি স্বাদ হয়। আর এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি, যেরকম একটা বেগুন, একটা মিডিয়াম সাইজের ঝিঙে। ঝিঙে দেখুন পুরো খোসাটা কিন্তু আমি বাদ দিইনি, হালকা খোসা রেখে দিয়েছি। আর নিচে একটা বড় সাইজের আলু, আলুগুলোকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কিছুটা নিয়েছি কুমড়ো। সমস্ত সবজিগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। চারটে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। আর এখানে একটা টমেটোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন, আর সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে আমি 18 থেকে 20 সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না খুব সুন্দর একটা পাঁচ ফোড়নের গন্ধ আসছে। লোটে মাছের এই রেসিপিতে কিন্তু সবসময় ফোড়নে পাঁচ ফোড়নটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ফোড়নকে 18 থেকে 20 সেকেন্ড ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে বলে আমি আলুটাকে আগে দিয়ে দিলাম। মিনিট দুয়েক গরম তেলে নেড়ে চেড়ে আলুকে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট পেঁয়াজকেও ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে।
মিনিট দুয়েক আলুর সাথে পেঁয়াজকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর পেঁয়াজ ভাজবো না, তাহলে বাদবাকি সবজি কষাতে কষাতে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো, বেগুন, ঝিঙে। নেড়ে চেড়ে সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে নেব। এখন কিন্তু আমি কোনো রকম নুন দেব না, নুন ছাড়াই আমি 2 থেকে 2.5 মিনিট আমি সবজিগুলোকে কষিয়ে নেব। খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 2 থেকে 2.5 মিনিট সবজিকে কষিয়ে নেব। কভার দিয়ে 2 থেকে 2.5 মিনিট আমি সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। কভার তুলে এখন একবার ভালো মতন আবার মিশিয়ে নেব। উপরে নিচে করে এখন সবজিগুলোকে খুব ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো মতন সমস্ত সবজিকে মিশিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে 1 টেবিল চামচ নুন দিয়েছি। নুনের পরিমাণটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে রেগুলার লঙ্কার গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু ঝালটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতন সবজির সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গুঁড়ো মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। দিয়ে চিনিকেও একবার ভালো মতন মিশিয়ে নেব। চিনি দিয়ে চিনিকেও খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সবজির সাথে মশলাকে ভালো মতন কষিয়ে নেব। নুন দেওয়ার কারণে এখন কিন্তু সবজি থেকে বেশ অনেকটাই জল রিলিজ হবে। এখন একটা কভার দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট চারেক রান্না করে নিলাম। এখন কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নেব।
সবজিগুলো কিন্তু প্রায় আমার 70% সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছ। দিয়ে লোটে মাছকে খুব ভালো মতন সবজির সাথে মিশিয়ে নেব। লোটে মাছ কিন্তু ভাজার কোনো দরকার পড়ে না, কাঁচা মাছই এইভাবে রান্না করে নিতে লাগে। এখন লোটে মাছের থেকেও কিন্তু বেশ অনেকটা জল রিলিজ হবে, এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা করে কোনো জল দেওয়ার দরকার পড়বে না। মাছকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আরও মিনিট 5 থেকে 6 আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 6 আমি রান্না করে নিলাম। দেখুন কতটা জল রিলিজ হয়েছে লোটে মাছের থেকে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। লোটে মাছের এই রেসিপিটা যারা খেয়েছেন তারা তো জানেনই এর কতটা টেস্ট, আর যারা খাননি তারা অবশ্যই একবার ঠিক আমার মতন এইভাবে ট্রাই করবেন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কভার তুলে আরও 6 থেকে 7 মিনিট আমি লোটে মাছ আর সবজিকে রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি সবজি দিয়ে লোটে মাছে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কভার তুলে আরও মিনিট 6 আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সবজি দিয়ে লোটে মাছের রেসিপি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।